Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y ব্লগে। আজকের ক্যাপশনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আজকের ভিডিওটা কি নিয়ে করলাম, কি নিয়ে করতেছি। আজকে কিন্তু প্রচন্ড মনটা খারাপ গাইস। আমাদের বাড়ির পাশে একটু দূরে আর কি, আমাদের বাড়ি থেকে দুইটা ছেলে মারা গেছে বিদ্যুতের শখ খেয়ে। যে যার কান্না না আসছে সেও কান্না করছে, এরকম অবস্থা সহ্য করার মতো না। দুইটা ভাই একসাথে মারা গেছে, কতটা কষ্টকর বাবা মার জন্য, আত্মীয় স্বজনের জন্য, বউ বাচ্চার জন্য কতটা কষ্টকর। আমরা ওই বাড়িতে যাইতেছি যাইতেছি আর তোমাদের সাথে একটু ভিডিও করলাম। ওইখানে গেলে তো একটু ভালো করে ভিডিও করতে পারবো না, লোকে খারাপ বলবে, এই জন্য। এইখানে গাইস বউ বাচ্চারা ইচ্ছা মতো কান্না করতেছে। মা একটা একটা লোকের দুইটা বাচ্চা, দুইটা মেয়ে বাবু, ওই দুইটা মেয়ে বাবুর কি হবে বলো তো? যে ওদের কে দেখবে? ওদের তো একটা ভাইও নাই যে ওদের দেখবে। এই মহিলার ভবিষ্যৎ কি হবে? যার স্বামী না আছে দুনিয়াতে তার কিছুই নাই। আর ছোট ভাইটা যেটা মারা গেছে, ওর হলো সতেরো বছর বয়স।
সাকিলের একটা ফুট একটা দুনিয়া
ও একটা পিচ্চি ছেলে, আপনার পাশে বিল্ডিং করতেছিল, সেই বিল্ডিং এর কেচি গেটে কারেন্ট হয়ে আসছিল, সেই কেচি গেটের সাথে রড লাগিয়া তারপরে দুই ভাই সাথে সাথে ওইখানে মারা গেছে।
দুনিয়াটাই তো এই ফুটের লেগে আসলো।
কেউ দেখে নাই, কাছে কাছে কেউই ছিল না, কেউই দেখে নাই, এই জন্য বেশি গাইস অনেক কষ্ট লাগছে আমার, বাস সহ্য করার মতো না।
এবার মনে বাইতালে না শনিবার আইব অঙ্গ দোতলা ঘরের ফ্যানটা হ্যাঁ ঠিক করে। আমার কয় তুমি হরো তুমি হরো তুমি নিচে যাও। আমি কি লিগা? কয় না নিচে যাও।
আমারও দুইটা ভাই, আমারও দুইটা ভাই, একটা সৌদি আরব থাকে, ও ওয়ারিং এর কাজ করে, কারেন্টের কারেন্টের কাজ করে।
আমি কই না আমি এমনি থাকবো। দুজন হ হ্যাঁ আমার তো সরায় দেয়। আমি তোমার কিছু হলে আমি ইয়া করবো, তুমি নিচে যাও তুমি নিচে যাও তুমি হরো।
আল্লাহ শুধু আমার ভাইদের না, পৃথিবীর প্রত্যেকটা মা বোনদের, কারো স্বামী, কারো ছেলে, কারো ভাই, কারো বাবা, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে।
আগে তো একটা না একটা দিন বউরা কাম করন স্যার, এটা ঠিক করো সেটা ঠিক করো।
আল্লাহ তুমি সবাইরে হেফাজতে রাখো। বাস আমি কান্নার জন্য কথা আসছে না, আমার কথা বলতে পারতেছি। ছোট ছেলেটা আমার ভাইয়ের মতো, আমার ছোট ভাইয়ের মতো দেখতে, দেখা সহ্য করার মতো না, আমরাই সহ্য করতে পারি না। আর ওর মা বাবা, ছেলে মেয়ে, বউ বাচ্চা কিভাবে ওনাদের সহ্য করে। আল্লাহ যেন তাদেরকে সহ্য করার ক্ষমতা দেয়, আল্লাহ যেন তাদের ধৈর্য শক্তি বাড়াইয়া দেয়। ওই যে সামনে শোয়ায় রাখছে দুই ছেলের খাটের মধ্যে, দুই বাইরে পাশাপাশি শোয়ায় রাখছে, ওইখানে অনেক লোক, এজন্য ওইখানে যাইতে পারতেছি না।
সবাই আছে
তো একটু পাশের থেকে ভিডিও করছি।
আমার মা বাইর থাকলে তো এমন মরা হুন কেউ থা হলে।
বাস অনেক লোক, লোকদের অভাব নাই এখানে। তো একটু মানে সাইডে দাঁড়ায় আমি ভিডিওগুলা করছি, সবাই কান্না করে। কালকে হাজার হাজার মানুষ আসছে, দুইটা ভাই সাথে সাথে মারা গেল। মানে কিছুক্ষণ আগে ওরা বাজার থেকে আসছে, কেউ কি জানে বলো? কিছুক্ষণ আগে ওরা দুনিয়াতে ছিল, এখন আর থাকবে না।
আল্লাহ রে, ও আল্লাহ মাবুদ আল্লাহ, তুমি সবার হেফাজত রাখো। আমি নামাজ পড়তে লইলে সবার লেগে দোয়া করি,
হে আল্লাহ, এই দুইটাই যে
নিয়ম তো এটাই,
আগে সবার লেগে দোয়া করি,
একটু বয়স্ক যে
নিয়ম
তারপরে
লোকটা, তার
সবার জন্য দোয়া করলে
নিজের আত্মীয় স্বজন
দুইটা সন্তান,
তো নিজের জন্য
বা মা বাপ ভাই বোন,
দুইটা
নিজের
তারপরে দোয়া করি সবার
বাচ্চা,
আল্লাহ খুশি হয়, দোয়া মানুষ
লেগে।
এই দুইটার বাচ্চার কি হইব কম?
সবার জন্য দোয়া করতে নিজের রাখে তো আল্লাহ।
এই দুইটা বাচ্চারে কে দেখবো?
শোক সংবাদ,
আমি তো জানি আমার তো সন্তান নাই, আমি অনেক কষ্ট পাই।
একটি শোক সংবাদ।
আর ওরা বাবা ছাড়া কিভাবে মানুষ হইব, কে দেখবো ওদের?
ছোট হলদিয়া প্রধানিয়াবাড়ি নিবাসী, ছোট হলদিয়া প্রধানিয়াবাড়ি নিবাসী
এখানে মাইকে বলতেছে, তোমরা সবাই শুনো, আমি কিছু বলবো না।
জনাব মোহাম্মদ চানমিয়া প্রধান, জনাব মোহাম্মদ চানমিয়া প্রধানের দুই ছেলে,
তো তোমরা সবাই মাইকে, আমার আমাদের ঘরের পাশে মাইক, মসজিদ, মাদ্রাসা, সেই মাইকে বলতেছে, তোমরা সবাই শোনো।
জনাব মোহাম্মদ চানমিয়া প্রধানের দুই ছেলে গতকাল সন্ধ্যা সাতটার সময়
সবাই ওদের জন্য দোয়া করো, আল্লাহ যেন ওদেরকে বেহেশত নসিব করে, আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে, সুস্থ ভালো রাখে ওদেরকে ওই দুনিয়াতে।
গতকাল সন্ধ্যা সাতটার সময় তাদের নিজ বাড়িতে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি।